এখানে তাপসদার এখানে বারবার আসেন, বারবার এসে একই চিত্র দেখেন, কি করে এটা সম্ভব?
দেখেন, তাপসদা এমন একটা ব্যক্তি, আমি তাপসদা যখনই ডাকে তখনই আসি, কোনো অর্থের লোভে নয়, কোনো অর্থের লোভে নয়। কেন আমি যে বাড়িতে জন্মেছি আমার কোনো অর্থের লোভ দরকার আছে বলে মনে নেই। কিন্তু তাপসদার কাছে এসে আমার সবচেয়ে ভালো লাগে, এই লোকটার মধ্যে আমি হিন্দু দেখতে পাই না, এই লোকটার মধ্যে আমি মুসলমান দেখতে পাই না, এই লোকটার মধ্যে আমি মানুষ দেখতে পাই। এই লোকটা যত অনুষ্ঠান করে হিন্দু মুসলিমকে সবাইকে কোলে নিয়ে করে, এটা সবচেয়ে বড় জিনিস। তো এই তাপসদার মতন লোক যদি বাংলায় একটা একটা জন্মতো তাহলে বাংলার আরও উন্নত হবে বলে মনে করছি। শোনেন, তাপসদার কিছু হারাবার নেই, তাপসদার কিছু হারাবার নাই। তাপসদা আছে তৃণমূলে আছে, কাল কংগ্রেস, আগে সিপিএমে ছিল। তাপসদাকে মানুষ বুকে নিয়ে নিয়েছে, তাপসদার কিছু হারাবার নেই। আমার যার জন্য আমি ওনার ডাকে দৌড়ে দৌড়ে আছে। আজকে রোজার আগে আমি দৌড়ে এসেছি, কোনো অর্থের সাহায্য নেই। তাপসদা বলতে পারবে না যে আমি ত্বহা সিদ্দিকীকে নিয়ে আসলাম, ওনাকে প্রণামে আমি এক টাকা দিচ্ছি, দু টাকা দিচ্ছি। উনি যে জিজ্ঞাসা করুন যে উনি এত কষ্ট করে আসলেন, ওনাকে আপনি একটা টাকা দিলেন না দু টাকা দিলেন। আমি কোনো অর্থের বিনিময়ে এখানে আসিনি, আমি তাপসদাকে ভালোবেসেছি। সবচেয়ে বড় আরও জিনিস, তাপসদা যে স্টেজটা তৈরি করে, আজকে যারা কিছু মানুষ অসচ্চরিত রাজনীতির নেতা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছে, তাদের ধর্মগুরুকে সব জায়গায় এক জায়গায় একই স্টেজ দাঁড় করিয়ে দিয়ে বাংলার মানুষকে বার্তা দিচ্ছে, খবরদার, ওরা হিন্দু নামে হিন্দু কলঙ্ক, ওরা মুসলিম নামে মুসলিম কলঙ্ক। এসো আমরা হিন্দু নাই মুসলিম নাই, আমরা মানুষ। আমি ত্বহা সিদ্দিকী এখানে এসেছি, আমার পরিচয় আগে মুসলমান নয়, আপনার পরিচয় আগে হিন্দু হওয়া উচিত নয়। আমাদের সবার আগের পরিচয় আমরা মানুষ, তারপরে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। একটা জিনিস আপনাদের সোশ্যাল মিডিয়ায় বলি, আমি আগেও বলেছি আজকে বলছি, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। আমরা বাংলার মানুষকে মানে আমি আমি মুসলমানদের বলবো আপনারা হিন্দুদের ভালোবাসুন, হিন্দু ভাইরা তার মধ্যে মুসলমানদের ভালোবাসুন, কিন্তু মন সাফ করে লাভ হবে না। আগে আমাদের সবাইকে মন সাফ করতে হবে। আল্লাহ হাফেজ।
Thank you.
হুজুর হুজুর।